রানীর মেয়ে দুনির জন্যে রানী এবার মন্দিরে পূজা দিল। তারপরে কি হতে চলেছে দেখতে থাকুন আমার এই ভিডিওতে। তার আগে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। রানী আর দুর্জয়ের মেয়ে দুনির জন্যে শুক্লা খুব কান্না করছিল, ঠাকুমা বলে কথা। ঠাকুমা বারবার বলছিল, আমি যে দুনির জন্যে আমার নাতনির জন্যে পুজো দিব খুব ইচ্ছা করছিলাম, কিন্তু আমার কপালেই নাই। ওই মেয়ে রানীর জন্যে আমি আমার নাতনিকে পুজো দিতে পারলাম না। তখন দুর্জয়ের জেঠিমা শুক্লাকে বোঝাচ্ছিল আর বলছিল, শুক্লা তোমারই দোষ, তুমি রানীকে কেন বাড়ি থেকে বের করে দিলা? তখন শুক্লা বলছিল, হ্যাঁ দিদিভাই, সব আমারই দোষ। তখন পিঙ্কি বৌদি এসে শাশুড়িকে বলছে, মা আপনি কি রানীর কোনো দোষ দেখতে পান না? আপনি খালি ছোটো মার দোষ ধরেন, আর ছোটো মা কি সব দোষ করে? এই বলে খালি রানীর দোষ ধরে ধরেই পিঙ্কি বৌদি শুক্লাকে বোঝাচ্ছিল আর বলছিল, রানী এগুলো ইচ্ছা করে করছে যাতে ছোটো মা ছোট হয়ে যায় সবার কাছে। তখন শুক্লা আরও কাঁদছিল আর বলছিল যে ওই মেয়ের বাবাকে আমি এখনই ফোন করব, ফোন করে সব বলে দেব। তখন রানী এই কথা শুনতে পায় আর রানী আচরিত হয়ে যায় আর মনে মনে ভাবে, আমার বাবাকে যদি ফোন করে তাহলে তো খুব অন্যায় হয়ে যাবে, তাহলে আমি এবার কি করব? রানী কি তাহলে ধরা দিবে রানীর শাশুড়ির কাছে? গিয়ে রানী মন্দিরে গিয়ে সবার আগে রানীর মেয়েকে নিয়ে পূজা দিয়ে সবার সাথে কথা বলে চলে আসে। আর এদিকে শুক্লার বাড়ির পরিবার সবাই মিলে ওই মন্দিরে যায় পূজা দিতে। তখনই সবাই বলে, তোমাদের ছোটো বৌমা তো এসেছিল, এখনই পূজা দিয়ে চলে গেল। তখন শুক্লা আচরিত হয়ে যায় আর বলে, হ্যাঁ আমার ছোটো বৌমা এসেছিল পূজা দিতে। তখন সবাই বলছে, হ্যাঁ শুক্লা, তোমার ছোটো বৌমা এসেছিল, রানী তোমার লক্ষ্মী বৌমা, খুব ভালো মেয়ে। তখন শুক্লা মনে মনে ভাবতে থাকে, সবাই রানীকে কেন ভালো কয়? তখন পিঙ্কি বৌদি শুক্লাকে বলছিল, ছোটো মা এগুলো সবাই ইচ্ছা করে বলছে, রানীকে ভালো বলছে তোমাকে খারাপ দেখানোর জন্য। তখন আবারও শুক্লা রেগে যায়। রেগে গিয়ে বাড়িতে গিয়ে যখন কান্না করতে থাকে তখনই রানী মনে মনে একটা প্ল্যানিং করে আর পিঙ্কিকে শাস্তি দেওয়ার জন্য স্থির করে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে হলে তোমাদের রানী সিরিয়ালের নেক্সট এপিসোড দেখতে হবে।